প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে আমার তরফ থেকে শিক্ষক দিবসের প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি কিছু বলতে চাই। প্রত্যেক শিক্ষক শিক্ষিকাই কোনো না কোনোভাবে সম্পর্কে যুক্ত, অর্থাৎ প্রত্যেক শিক্ষক শিক্ষিকাই কারোর না কারোর মা বাবা, মামা মাসি, ভাই বোন, ঠাকুমা ঠাকুরদা। তাই তাদের কাছ থেকেই ছোটোবেলা থেকে আমাদের প্রথম শিক্ষা পাওয়া। আমরা শিশু বয়স থেকে নিজের গুরু বা শিক্ষক হিসাবে এনাদেরকেই চিনে থাকি। তাই happy teachers day সেই শিক্ষক শিক্ষিকাদের যারা ছেলে মেয়ে উভয়কেই শেখান কিভাবে চলতে হবে, কিভাবে বসতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে সকলকে সম্মান করতে হবে। না না, শুধু ছেলে মেয়ে নির্বিশেষের কথা বলছি না, যারা সকল মানুষকে সমান, অর্থাৎ কার টাকা বেশি, কার পয়সা বেশি, কার ক্ষমতা বেশি, কার যোগ্যতা বেশি, কে নিচু জাত কে উঁচু জাত, এসব না শিখিয়ে মানুষকে সম্মান করতে শেখায় এবং সমান নজরে তাদের দেখতে শেখায়। যারা মাংসের বাটিটা বড় দাদা তো বা ছোট ভাই তো ওর মাংসটা একটু বেশি হবে এটা না বলে ছেলে মেয়ে দুজনকেই সমান বাটিতে বেড়ে সমানভাবে খেতে দেয়। যারা মেয়েদেরকে অন্তর্বাস শেখানোর সাথে সাথে ছেলেদেরকে এটা বলে না তুই তো ছেলে, তোর পরে কি হবে, বরং বলে ছেলে হয়েছে তো কি হয়েছে, তুইও পড়, এটা শেখায়। যারা মেয়েদের কিভাবে ভিড়ের মধ্যে নিজেদের বুক আগলে রাখতে হবে সেটা না শিখিয়ে ছেলেদের এটা শেখায় ভিড়ের মধ্যে যেন তোমার পাশে দাঁড়াতে কোনো মেয়ের লজ্জা বা ভয় না হয়। যারা মেয়েদেরকে মাসিক হয়েছে এসব কথা বলতে নেই এইটা না বলে ছেলেদেরকে এটা শেখায় মাসিক হয়েছে বলে ঠাট্টা করো না, বরং ওই সময় মেয়েদেরকে আরও বেশি সম্মান করো, আর কিছু যদি দেখতে পাও সেটা ডাইরেক্ট গিয়ে বলো। অনেক অনেক সম্মান এবং প্রণাম। মাসিক হয়েছে তো ঠাকুর ঘরে যাবি না, পুজো দিবি না, এটা না বলে তাদেরকে এটা শেখায় যে এই সময় মেয়েরা সব থেকে বেশি পবিত্র হয়, কারণ সৃষ্টির উৎপত্তি মানে জীবের উৎপত্তির কারণই কিন্তু আমাদের এই মাসিক। তাদেরকেও happy teachers day. যারা বৌমা এবং জামাই এই শব্দগুলোর সঙ্গে ঠিক পরিচিত নয়, বৌমাকে বৌমা নয় নিজের মেয়ে এবং জামাইকে জামাই নয় নিজের ছেলে বলে পরিচয় দেয়, তাদেরকেও happy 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 teachers day সেই সকল শিক্ষক শিক্ষিকাদের যারা মেয়েদেরকে লক্ষ্মী নয় বরং দুর্গা হয়েও কিভাবে ত্রিশূল ধরতে হয় সেটা শিক্ষা দেয় সবার আগে। তাই তো মানুষ আজও একজোট হয়েছে, নির্ভয়ে পথে নেমেছে, সবার পাশে দাঁড়াতে শিখেছে। আন্দোলনের তীব্রতা যত দিন যাচ্ছে বাড়ছে, সাথে বাড়ছে মানুষের ভিড়ও। অসংখ্য ধন্যবাদ, প্রণাম, শ্রদ্ধা তোমাদেরকে। তোমাদের জন্য নিজেদের মানুষ বলতে এখনও ঘৃণা বোধ হয় না, বরং গর্ব হয়। happy teachers day সবাইকে। ভালো থাকবেন, পাশে থাকবেন। এভাবে আন্দোলন চলছে, চলবে। We want justice.